আসসালামু আলাইকুম, আমি marketing officer Palash, Rangpur Sadar, Plantain Agro Limited potato production company. তারা আমাদের কোম্পানির সকল প্রোডাক্ট, মাটির থেকে শুরু করে স্প্রে, আমাদের যে ফুল প্রোটোকল রয়েছে সমস্ত প্রোডাক্ট তারা আমাদের কাছ থেকে নিয়ে এই জমিগুলোতে ব্যবহার করছেন। আমার এলাকায় এটা বেতগাড়ি এলাকায় হচ্ছে এবং 152 একর জমি। একটু প্লান্টেনের এক ভাই রয়েছেন, তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই প্লান্টের কত একর জমিতে দেওয়া হচ্ছে?
আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের 152 একর জমিতে পটেটো চাষ হচ্ছে।
আচ্ছা, এটা কোন এলাকায়?
এটা বেতগাড়ি চারানি, গঙ্গাচড়া।
জি, আচ্ছা আচ্ছা। তো আজকে আপনাদের কি কাজ চলছে আপনাদের এলাকায়?
আজকে আমাদের এই রাসায়নিক সার, মিশ্র সার ও অন্য অন্য সারগুলো ব্যবহার করতেছি নাপকো কোম্পানির।
আচ্ছা, আপনারা এই যে ব্যবহার করছেন, আপনারা তো জমি চাষ করে এখন মই দিয়ে সমান করছেন, তাই না? এখন ছিটাচ্ছেন। আপনারা আমাদের কি কি দিচ্ছেন এবং কি পরিমাণ দিচ্ছেন?
আপনাদের আমরা দিচ্ছি মিশ্র সার, নাপকের মিশ্র সার।
জি।
একর প্রতি দিচ্ছি হচ্ছে 300 কেজি।
আচ্ছা।
তারপরে জিপসাম দিচ্ছি একরে 20 কেজি।
জি।
তারপরে দানাদার দিচ্ছি হচ্ছে একরে 6 কেজি।
দানাদার বলতে এটা?
এটা মানে ওই যে প্রিন্স।
প্রিন্স, হ্যাঁ প্রিন্স, জি।
ম্যাগনেসিয়াম দিচ্ছি হচ্ছে একরে 7 কেজি।
জি, ম্যাগনেসিয়ামটা হচ্ছে আমাদের ইপসোটপ। জি,
ইপসোটপটা 7 কেজি দিচ্ছি আমরা।
জি।
আর ব্রন দিচ্ছি হচ্ছে আমরা 3 কেজি একরে।
নাপকো বোরন একরে 3 কেজি। আচ্ছা আচ্ছা। তো এগুলো তারপরে কি করা হবে? এটা সমান করে জি
সমান করে জমিতে ভেলি টেনে আমরা আলু দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, জি। তো ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তীতেও আমরা দেখবো আর কি যে তারা কিভাবে কি করছেন, আমরা সাথে আছি তাদের আর কি। ঠিক আছে। তারা আলুর জাত ব্যবহার করছেন স্টারিক্স এবং সানশাইন। এখানে সম্পূর্ণ আলু শেড আকারে রাখা হয়েছে। এখান থেকে আলুগুলো কেটে ম্যানসার ব্যবহার করে সেগুলো শোধন করা হচ্ছে এখানে।
কোম্পানি ভাই এক বোতল পানিও না খেলে ভাই।
মিটিংয়ে আপনাদের খেয়াল নেই, ঠিক আছে? কাজ বাজ তো সুন্দর চলতেছে আপনাদের।
কি যেন ওটা কার্বন ডাইজিন দেখুন একটা
কার্বন ডাইজিন দেওয়া হয়, ওই মানে কার্বন ডাইজিন বেশি, 68% কার্বন ডাইজিন আছে।
এটা পুরো প্লট, এখানেই মোটামুটি 152 একর জমি রয়েছে। এই মাঠেই সেগুলো হচ্ছে লাগানো হবে। পুরো প্রজেক্টটা হচ্ছে এই এরিয়ার মধ্যেই। এটা বেতগাড়ি, আমার রংপুর সদরের মধ্যে।